গল্প, শেষ চেষ্টা। একটা ছোট্ট গ্রামে থাকত অমল, একজন দরিদ্র কৃষক। সে সারাদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু ভাগ্য কখনোই তার পক্ষে ছিল না। জমি ছিল অনুর্বর, ফসল হতো খুব কম, আর বাজারে দামও পেত না। একদিন গ্রামের পাশে একটা পুরনো পাহাড় খুঁড়ে সোনা খুঁজে পাওয়ার গুজব রটে। অনেকে খুঁড়তে শুরু করলো, কেউ পেল না কিছুই। কিন্তু অমল ঠিক করলো, সে চেষ্টা করবে, কারণ হারাবার কিছুই নেই তার। সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একাই খুঁড়তে লাগলো পাহাড়। দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল। সবাই বলল, ও পাগল হয়ে গেছে, ওখানে কিছুই নেই। অমল চুপচাপ খুঁড়তে থাকলো। এক বছর পরেও যখন কিছু পেল না, সে ভেঙে পড়ল। শেষবারের মতো সে নিজের কাছেই প্রতিজ্ঞা করল, আজই শেষ দিন, এরপর আর নয়। সে শেষ চেষ্টা হিসেবে আরেকবার হাতুড়ি চালালো। ঠিক তখনই এক আওয়াজ হলো, ধাতব কিছু ভাঙল যেন। অমল দেখতে পেল, সামনে এক ছোট্ট সোনার খনি। তার চোখে পানি এসে গেল। একটা আঘাত দূরে ছিল সাফল্য, আর সে যদি একদিন আগেই থেমে যেত? শেষ বার্তা, জীবনে কখনো হাল ছেড়ো না, কারণ তুমি জানো না, সাফল্য ঠিক কখন তোমার দরজায় কড়া নাড়বে। হয়তো একটুখানি চেষ্টাই তোমাকে বদলে দিতে পারে।